জপ করব, বাসি কাপড়ে করব না কাপড় বদলে করব, বিছানায় বসে করব না আসনে বসে করব, চান করে করব, চান না করে করলে কি দোষ হবে, ইত্যাদি। এ সম্বন্ধে ঠাকুর মা স্বামীজি যা বলে গেছেন তার সার কথা হচ্ছে, তিনি আমার আপনার জন, তাকে ডাকবার জন্য অত বাজবিচার করব কেন? যখন যে অবস্থায় থাকব ডাকব। ছেলে যে মাকে ডাকে সে কি নিয়ম মেনে ডাকে? বিছানায় শুয়ে মার সঙ্গে কথা বলছে, খেতে খেতে মার সঙ্গে কথা বলছে। তা না হলে এরকম যদি করে যে মার সঙ্গে কথা বলবো, তার আগে কাপড়টা পাল্টে নিই, গায়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে গিয়ে বসি, তারপর কথা বলবো, তাহলে তো লোকে নিশ্চয়ই বলবে পাগল। এও ঠিক তাই, তিনি আমার সত্যিকারের মা। যখনই পারবো তাকে ডাকবো, চান করে ডাকবো, চান না করেও ডাকবো, আসনে বসে ডাকবো, আসনে না বসেও ডাকবো, সম্ভব হলে সব সময়ই তাকে ডাকবো।